Hi friends, welcome to my Debanjali's food fine blogstar চ্যানেলে আমি দেবাঞ্জলি, আর আমি আজকে এনেছি খুব একটা মুচমুচে রেসিপি নিয়ে। এই বৃষ্টি ভেজা দিনে এটা খেতে খুবই ভাল লাগে। এটা হচ্ছে পেঁয়াজের পকোড়ি। তো পেঁয়াজের পকোড়ি করার জন্য আমি এখানে প্রথমে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। এরপরে আমি দিয়ে দেবো এতে আদা কুচি আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে রঙটা ভালো হয়। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরে আর অল্প পরিমাণে ধনে। এরপরে আমি দিয়ে নেব চাট মশলা, এতে একটা খুব সুন্দর চটপটা টেস্ট আসে, সেই কারণে আমি ব্যবহার করি, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি মুচমুচে হওয়ার জন্য কর্নফ্লাওয়ার, এখানে আমি 4 চামচের মতো কর্নফ্লাওয়ার দিচ্ছি। এরপরে আমি দিয়ে দেব 4 চামচের মতন বেসন। যে হিসাবে আপনারা পেঁয়াজটা রাখবেন সেই হিসাবেই মোটামুটি বেসনটা দেবেন। প্রথমে আমি এখানে জল ব্যবহার করছি না, শুকনো হাতে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি পুরোটা। তারপরে খুবই অল্প অল্প পরিমাণে আমি একটু একটু করে জল দিচ্ছি। একসাথে জল দেবেন না, তাহলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যেতে পারে। আর এটা পাতলা হবে না, বেশ একটা আটা মাখা বা ময়দা মাখার মতন বলতে পারেন, ওই রকম হিসেবেই আমি এটাকে মেখেছি, আপনারা দেখতেই পেলেন। এখানে আমি এটা সাদা তেলে ভাজছি, আপনারা চাইলে সরষার তেলেও ভাজতে পারেন। এখানে আমি আস্তে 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 সব এক একটা করে পকোড়ি ছেড়ে দিচ্ছি, যে যেমন সবাই ছাড়ে। আর সাইজ আপনাদের নিজেদের মতন করে রেখে নেবেন। আমি এখানে একটু বড় বড় রেখেছি। এটাকে এবারে এপিট ওপিট লাল করে ভেজে নিলেই পেঁয়াজের পকোড়ি একদম রেডি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন কেমন হয়েছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন ব্লগস্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই। Thank you for watching. Bye.